ও জিপসাম, বোরন, বোরন এক চিমটি থেকে একটু বেশি, জিপসাম প্রায় 20 গ্রাম করে প্রতিটা গর্তে, প্রতিটা মাদায় জিপসাম 20 গ্রাম, ইউরিয়া এরকম 25-30 গ্রাম, তারপরে টিএসপি 25 গ্রাম, পটাশ প্রায় 25 গ্রাম, 30 গ্রামের মতো, 30-35 গ্রাম হবে পটাশ। প্রত্যেকটা মাদায় দিয়ে এরকম মিক্স করেছি। এখন পটাশ জিঙ্ক দেওয়ার পরে জিঙ্ক এবং বোরন, জিঙ্ক, বোরন আর আছে এদিকে জিপসাম, এই তিনটা জিনিস এখন মিক্স করে ফেলবো। আগে দেয়া আছে ইউরিয়া, সর্বপ্রথম দিয়েছি সামান্য, ইউরিয়া না দিলেও চলে, ইউরিয়া পরে দিলেই হয়। এই হচ্ছে আমাদের প্রজেক্ট, আরও বড় হবে ইনশাল্লাহ এদিকে।
দেখলে
হুম।
হ্যাঁ।
হুম।